আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন কাঠামো দু হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে প্রকাশিত হয়েছে, তো আমি আজকে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের যে প্রশ্নের কাঠামো বা নমুনা প্রশ্নটা নিয়ে একটু আলোচনা করব বা আপনাদের সামনে শেয়ার করব। যাদের প্রয়োজন হবে অবশ্যই দেখবেন এবং একটা লাইক করবেন ভিডিওটায়। প্রথমে একটা সতর্কবার্তা দেওয়া আছে, বলা হচ্ছে এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে, মানে শিক্ষকদের বলা হচ্ছে, আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন, কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। আর যারা শিক্ষার্থী আছো অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করবে, তাদের উদ্দেশ্যে এই বাণীটা আমি একটু অন্যভাবে বলবো। যেহেতু শিক্ষকদের বলা হয়েছে এটা নমুনা প্রশ্ন, এইটা হুবহু দেয়া যাবে না, সুতরাং এটা দেওয়াও হবে না। তোমাদের এইটা ভাবলে ভুল হবে যে এখানে তো একটা প্রশ্ন দেয়া আছে, হয়তো এগুলোই টিচার দিয়ে দিবে, আমি এগুলো উত্তর করে দিব। তো আসলে তোমার যেটা করতে হবে, এই প্রশ্নগুলোর আলোকে তোমাকে প্রস্তুতি কমপ্লিট করতে হবে, অর্থাৎ এমন একটা প্রস্তুতি নিতে হবে যেন এই ধরনের প্রশ্নগুলো তোমার পক্ষে আনসার করা সম্ভব হয় বা তোমার পক্ষে অ্যান্সার করা, তুমি অ্যান্সার করতে পারো। তো এর আগে আমি একদিন সিলেবাস নিয়ে আলোচনা করেছি যে প্রশ্নগুলো কিভাবে আসবে, তো আমি সেই নমুনা প্রশ্নটা এখানে একটু দেখাবো। প্রথমে আমরা জানি ক বিভাগে দুইটা অংশ থাকবে। প্রথম অংশ হচ্ছে এমসিকিউ, অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটা, এক থেকে পনেরো নম্বর পর্যন্ত। এখানে আমি একটু দেখাই, এই যে এক নম্বরে বলা হচ্ছে কোনটি সঠিক, অর্থাৎ একটা সূত্র দেয়া আছে বীজগাণিতিক রাশির, যে এইটা আসলে সঠিক কিনা। তো তারপরে দুই নম্বরে বলছে বারো পার্সেন্ট হার মুনাফায় কত টাকার তিন বছরের মুনাফা দুইশো সত্তর টাকা হবে। তো এইভাবে আসলে যে অধ্যায় বা অভিজ্ঞতাগুলো নিয়ে সিলেবাস তৈরি হয়েছে সেইখান থেকেই এই ধরনের নমুনা প্রশ্নগুলো নিয়ে কিন্তু প্রশ্ন হবে। শিক্ষক যারা আছেন তাদেরকে অবশ্যই এদের আলোকে এই প্রশ্নগুলোর মতো প্রশ্নের চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মুখোমুখি যেন শিক্ষার্থীরা হতে পারে এই জন্য প্রস্তুতি গ্রহণ করাতে হবে। এবং শিক্ষার্থী যারা আছো তাদের অবশ্যই বসে থাকলে বা স্কুলের অপেক্ষা করে বসে থাকলে চলবে না, যেভাবেই হোক তোমাকে এই ধরনের প্রশ্নগুলোর মুখোমুখি হওয়ার মতো করে নিজেকে তৈরি করতে হবে, তাহলেই তোমার সফলতা আসবে পরীক্ষায়। তিন চার করতে করতে আমি একটু দেখাবো পুরো প্রশ্নটা। এখানে পনেরো নম্বর পর্যন্ত প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। পনেরো নম্বর প্রশ্ন পর্যন্ত হচ্ছে এমসিকিউ, অর্থাৎ চারটি করে অপশন থাকবে ক, খ, গ, ঘ, এবং তোমাকে এর মধ্য থেকে যেটা সঠিক উত্তর সেইটা বের করে খাতায় লিখতে হতে পারে, কিংবা এমনও হতে পারে তোমাকে আনসার শিট সরবরাহ করা হবে। এখন এক এক স্কুলের ধরন এক এক রকম, কোনো স্কুল সরবরাহ করতে পারে, আবার কোনো স্কুল বলতে পারে টিক চিহ্নটি খাতায় লিখে দাও। তো তুমি যদি সমাধান করতে পারো তাহলে তোমার পক্ষে এটা সমাধান লিখে দেওয়া সম্ভব, টিক চিহ্নের ভরাট পূরণ করাও সম্ভব। তো এর এরপরে ষোলো থেকে পঁচিশ, ষোলো থেকে পঁচিশ নম্বর এখানে হচ্ছে এক কথায় প্রকাশ। এটা একটু জটিল আগের তুলনায়। এইখানে পনেরোটা যে প্রশ্ন রয়েছে, সরি দশটা যে প্রশ্ন রয়েছে, এটা এমসিকিউগুলো হচ্ছে একটু জটিল। একটু জটিল বলার কারণ হচ্ছে এক থেকে পনেরো নম্বর পর্যন্ত তুমি যে অপশনগুলো পেয়েছিলে এখানে কোনো অপশন দেওয়া হবে না, তোমাকে নিজেকেই নিশ্চিত হয়ে উত্তরটা খাতায় লিখতে হবে। তো এই হচ্ছে ক বিভাগের দ্বিতীয় অংশ এক কথায় প্রকাশ। এরপর চলে আসলো খ বিভাগ। খ বিভাগে প্রশ্ন থাকবে তেরোটি এবং প্রত্যেকটা প্রশ্নের মান হবে দুই। আগের ক বিভাগের প্রত্যেকটা প্রশ্নের মান ছিল এক, পঁচিশটা প্রশ্নে পঁচিশ মার্ক। এবার খ বিভাগে তেরোটা প্রশ্ন থাকবে। এইটা বিষয় ভেদে এক এক বিষয়ের ক্ষেত্রে এক এক রকম মানবন্টন। তো গণিত অষ্টম শ্রেণী নিয়ে আমি আজকে আলোচনা করছি বা নমুনা প্রশ্নটা দেখাচ্ছি। এখানে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক থেকে এক এক করতে করতে তেরোটা প্রশ্ন থাকবে এবং তেরোটা প্রশ্নের জন্য ছাব্বিশ মার্ক বরাদ্দ থাকবে। এখানে এখানের প্রশ্নের উত্তরগুলো একটু বড় হবে, ক বিভাগের তুলনায় একটু বড় বড় প্রশ্নের বা একটু সাইজে বেশি হবে, একটু সময় সাপেক্ষ প্রশ্ন হবে। আমরা প্রশ্নগুলো দেখলে এখানে বুঝতে পারছি। ক নম্বরে বলা হচ্ছে three x square plus two এর ঘন নির্ণয় করো। তো নিশ্চয়ই এখানে এক মার্কে বা এক কথায় উত্তরের মতো অঙ্ক এটা নয়, এখানে আমাদের কিছুটা সময় লাগবে। তো এইরকম করতে করতে আমরা দেখতে পাচ্ছি ড পর্যন্ত, অর্থাৎ তেরোটা প্রশ্ন এখানে দেয়া রয়েছে। এর পরের যে বিষয়টা, এইটা এখানে আছে উনপঞ্চাশ মার্ক, এখানে আছে সবচেয়ে বেশি মার্ক এবং মার্ক তুলতে হবে অবশ্যই। এখানে একটা প্রশ্ন না পারলে আটটি করে মার্ক, সরি সাতটি করে মার্ক কিন্তু চলে যাবে। আগের বিভাগগুলো থেকে ক বিভাগে একটা প্রশ্নের উত্তর না পারলে একটা মার্ক যাবে, খ বিভাগে দুই মার্ক যাবে। কিন্তু এই গ বিভাগ, যদিও গ বিভাগ বলা হয় না এখানে, মানে দৃশ্যপট নির্ভর, মানে এর আগের কারিকুলামের যে সৃজনশীলের মতো যে প্রশ্নগুলো, সৃজনশীলের মতোই, তবে এখানে শব্দটা একটু চেঞ্জ করা হয়েছে, পরিমার্জন করা হয়েছে যে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। তবে এখানে শিক্ষার্থীদের জন্য একটা বোনাস রয়েছে যে আগে দুইটা বিভাগে যদিও কোনো ই ছিল না, ওই আলটারনেটিভ কোনো প্রশ্ন ছিল না, বাট এখানে রয়েছে দশটিতে সাতটি, অর্থাৎ অর্থাৎ তিনটি প্রশ্ন তুমি কঠিন মনে হলে তুমি সেটাকে ছেড়ে দিতে পারো, কোনো সমস্যা হবে না, তোমাকে শতভাগ শতভাগ মার্ক পেতে কোনো সমস্যা হবে না তিনটি প্রশ্ন না পারলেও। তো এখানে প্রশ্নগুলো হবে এমন, দৃশ্যপট বলতে আমরা আগের যে সৃজনশীলের উদ্দীপক বলে জানতাম যাকে, যে কিছু তথ্য দেয়া থাকবে এবং সেই তথ্যগুলোর আলোকে আমাদের প্রশ্নের উত্তর করতে হবে। যেমন দুই নম্বর এখানে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে দুই নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, বেশ কিছু রাশি, চার চারটা রাশি দেওয়া আছে এবং এই রাশিগুলোকে বলা হচ্ছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, এইরকম করতে করতে। এবং এইখানে বহুরূপী প্যাটার্ন রয়েছে। প্রথম প্রশ্নটায় আমরা দেখতে পাচ্ছি কয়ে দুই মার্ক, খয়ে দুই মার্ক এবং গয়ে তিন মার্ক, সব মিলিয়ে হচ্ছে সাত মার্ক। তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি মাত্র ক এবং খ উদ্দীপকের আলোকে দুইটা মাত্র প্রশ্নের উত্তর দিতে হবে এবং দুইটা প্রশ্নের মান বন্টন কিন্তু টোটাল সেভেন। অর্থাৎ এই অংশের মানে লাস্টে যে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে এই সাতটি প্রশ্নের প্রত্যেকটার মান হচ্ছে সাত এবং সাত সাতে উনপঞ্চাশ, টোটাল মার্ক হচ্ছে এই অংশে। তো এইরকম করতে করতে এখন চলে আসলাম একমাত্র একদম শেষের দিকে চলে আসছি আমরা। তো এইভাবে প্রশ্নগুলো একটু টুকে নিতে পারো। আর যারা শিক্ষক আছেন তারা অবশ্য এটা অলরেডি হয়তো আপনাদের হাতে চলে আসছে, যদি কোনো শিক্ষকের হাতে না এসে থাকে তো অবশ্যই ভিডিওটা দেখে দেখে একটু টুকে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে অন্য কোনো বিষয়ের ধারাবাহিকভাবে অন্য বিষয়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদের সামনে ফিরে আসবো এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।